না না দিল না রে, চাবিটা দিল না, চাবি দিল না। খাচ্ছনি তুই তো দেখলি যে একটা বউ নিয়ে আইছি, তাহলে ওই রুমটা আমি খুলমু, চাবিটার নিকে গেছি, চাবিটা দিল না। ঘরের মধ্যে তালা খিল মেরা হয়ে রয়েছে।
ভালো কাম করছে, একদম ভালো কাম করছে। ও তো খিল মারা ঘরের মধ্যে শুয়ে রয়েছে, আর আমি হইলে কি করতাম জানো? তোমার উষ্টা মারা এলাকাতে বাইর করে দিতাম।
তুমি আবার কথা কও কেন নিকে? আমার মন হলো ভালো না হন কি আবার
কমু না। হ্যাঁ বানর, তুমি আমার বিয়ের আগে কইলা না কে যে তোমার আরো একটা বউ আছে? হ্যাঁ, তুমি আমারে কি কইছিলা?
বিয়ার বিয়ার
আমার বাপ মা নাই, আমি এতিম, আমার খালি বাড়ি ঘর আছে, টাকা পয়সা আছে, তুমি আমার কাছে বিয়া হবো, তোমার সুখে শান্তিতে রাখমু। এখন আমি শুনি কে যে তোর ঘরে বউ আছে, তোর চোদ্দ গোষ্ঠীর সবাই জীবিত আছে।
সোনা চাবিটা পাইলি, খালি ঘরটা খুললি তো তোমার সুখ আরম্ভ হইলো, সুখটা আরম্ভ হইলো।
সুখ, ওই সুখের উপরে আমি জুতা মারি।
কে
তুই তোর বউরে না জানাই আমার বিয়া করছিস কে? হ্যাঁ, তোর বউ যদি এখন আমার নামে মামলা করে আমি কোন দিকে যাবো?
বলে যদি এটা তুমি কেমন কথা কও না, আমি তোমার মন সম্বন্ধে বুঝি না। আমি যদি তোমার কাছে কই যে আমার ঘরে বউ আছে, তাহলে কি তুমি আমার কাছে বিয়া বইতে? তোমার আমি যে ভালোবাসি জানো কি তুমি?
যা করছো খুব ভালাই করছো, আর আমারও যে দূর ক্ষতি হওয়ার তো হইছেই, এলাকায় তো যায় মুখ দেখাইতে পারবো না, এখন কি করবো? কুড়িগ্রামে যামুগা।
কে করি গিয়ে যাবা তুমি?
এই অবস্থায় কুড়িগ্রামে যাইয়া গিয়ে একটা কামলা পাই, আমলা পাই, মুসি পাই আর সুইপার পাই, বিয়ে একটা বইয়া ওই জায়গায় সংসার করবো।
আঘাত দিস না মনে, তুই আঘাত দিস না। শোনা
তোর মনের উপরে আমি বাইয়া পাও দেই, বাইয়া পাও।
শোনা, স্বামীর উপরে ভাইয়া বাউ দেন না কেন? ডাইন বাউ দিলে সে মঙ্গল হয়, ভাইয়া বাউ দিলে গেলা অমঙ্গল হয়, স্বামীর গন্নি দিয়ে হয়।
তুই তো আমার পায়েরও যোগ্য না। এই বানর, তুই আমার যে এত বড় একটা কথা গোপন করলি, এখন তোর আমার কি করবার মন চায়? না তোর লাগে আমার বাসর হইলো, না তোর কাছে আমি সুখ পেলাম, না তোর বাড়িতে থাকতে পারবো। এখন আমি করবো নাকি? আমার উপায়টা কি?
উপায়ের মধ্যে তুমি দুইটা দিন থাইগা তুমি কষ্ট করে দাঁতে খামটে দা দুইটা দিন থাকো, হবনি মন হবন, মন ভালো হবনি, দেখনি ভালো হবো
কবে মন ভালো হবো? কবে হবো? তোর ওই বউ যে জুয়ান তন তাজা, আমি মানুষের কাছে শুনলাম রাস্তায়।
কি? ওই ওই শালিয়ে পারলে তো শালিয়ে দুনিয়ার খাওয়া খায়, রাইতে আর বলে হুয়ারি না, রাইতে বুড়বুড়ে পা দে গন্ধে ঠেলে বাঁচি না, গরম মশলা থাকে না, তবে গন্ধে ঠেলে বাঁচি না।
হন, তোর বউ দেখতে আমার চেয়েও সুন্দর।
শোনা হে জন্য তোমার আমি বিয়ে করছি থাকবে।
তুই ওই সুন্দর বউ থুই আই যখন আমার পিছনে ঘুরছস, তাহলে তোর ক্যারেক্টারের সমস্যা আছে। তুই আমারে থুই আও আরেক বেটির কাছে যাবি, এটা নিশ্চিত।
আমি ক্যারেক্টার হার পাড়টা দুইছিলাম, দুইয়া চকচকে বানাইছি। ডাক্তারে কইছিল যে ক্যারেক্টারটা দিয়ে তারপর তুমি এটা বিয়ে করো, তাহলে তোমার ঠিক হবো।
এনে বই বই
আমি আমার বাবার কথা না, এই যে তুমি শোনা কইছো না বাবার নিকে এত ভালো লাগে, এত এত সংসার আরম্ভ করলো কি ঠেকামো কোন বেলে ফেলে ঠেকামো।
মাথাটা এই জায়গায় দে, ঠেকা মাথা টিপ্পা দিছি, তোর একটা সুমা দিছি, এই পর্যন্ত এই চালান তোর, ওই যে ওই পর্যন্ত আর কোনো কামে লাগবো না।
হুম হুম
আমি গেলাম, বালা থাইস, মাফ করে দিস.
শোনা শোনা নকি তোমার তো ওমরের দরকার নিকে জানছি, তুমি ওমরাই বাধা দিতেছো। শোনা কি কর শোনা নকি যায় না শোনা,
আমার যদি জোর করাস তোর নামে মামলা দিব, ছেড়ে দে।
আমি মন একবার বনিষ্ঠ করে মন দেখো নি।
ছাড়। আমারে সবাই মাফ করুক, তুইও মাফ করিস। গেলাম, থাক তুই তোর বউ নিয়া।
কিন্তু তুই গেলে গেলে গেছা জানলাতে পার।
আরে আরে পাগল গেল কি শালি শালি তুই বুঝলি না, তুই খালি ঘরের চাবিটা দিলি, খালি ঘরের দুইটা খালি বাসর ঘরের মধ্যে আনতে মুসুরটা টানে খালি যদি আমি একটা বাসর করাতাম তাহলে মনে বুঝাতাম। খাচ্ছ না তুই বুঝলি না। আর ঠিকই তো আছে, আমার মধ্যেই ভুল। আপনারা কেউ ঘরে বড় বউ থিয়ে যদি অনগোচরে বিয়া করে বউ বাচ্চা আনেন তাহলে তেরম কার্যকালে বলবো, আর ঘরে বড় বউ থিয়ে কোনদিন বিয়া করেন না কেন, করলি একবারে কপালের মধ্যে হানি পরে, বুঝছেন কি?